আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog এ স্বাগত। আজ আমি রান্না করে দেখাবো পুঁইশাকের বিচি বা মেসরি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল। একবারে সহজভাবে এটির এই রেসিপিটি রান্না করে দেখাবো। এই যে দেখুন, আধা কেজি মেসরি নিয়ে নিয়েছি। এখন এই মেসরিগুলো ভালো করে কেটে নেব। এই যে দেখুন, মেসরিগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি মাছ, চিংড়ি মাছ, আর নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখানতে চিড়ে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি মশলা। এই যে দেখুন, পেঁয়াজ, সরিষা, জিরে, দালচিনি, এলাচ আর রসুন। এখন এই মশলাগুলো ভালো করে বেটে নেব। এই যে দেখুন, মশলাগুলো বেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন, আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই যে দেখুন, তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব। আর এই পুঁইশাকের মেসিটা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমি এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে যদি পুঁইশাকের মেসরি এভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তো এখন এই যে মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, অপোজিট উল্টাইয়ে দেব। এখন এভাবে উল্টায় পাল্টায় মাছগুলো ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এখন ওই একই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা একটু গরম করে নেব। তেলটা একটু গরম হলেই এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দেব ফোড়নের জন্য। গোটা জিরাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর সেই বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এভাবে ভেজে নেব। একবারে পেঁয়াজটা ভেজে লাল করে ফেলবো না, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা যা পর্যন্ত একটু ভেজে নেব। এখন দেব কাঁচা মরিচগুলো। কাঁচা মরিচগুলো দিয়েও একটু ভেজে নেব। এরপর দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এই যে দেখুন, ভালো করে এভাবে তেলের সাথে মিশিয়ে দেব। আর ভালো করে এভাবে তেলের সাথে মিশিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। এই যে দেখুন, এখন শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে থাকছে স্বাদ অনুযায়ী লবণ, ঝালের জন্য এক চামচ মরিচের গুঁড়ো, আর কালারের জন্য এক চামচ হলুদের গুঁড়ো, আর আধা চামচ জিরের গুঁড়ো, আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
আর এভাবে পানি দিয়ে যদি মশলাটা কষানো হয় তাহলে কিন্তু মশলার আর কাঁচা গন্ধটা থাকে না। তো এখন এই যে তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে অল্প একটু পানি দেব। পানিটা দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কুক করে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর এই যে দেখুন আমার এই আলুটা কষানো হয়ে গেছে। আর এই পাঁচ মিনিটে কিন্তু আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন সে কেটে ধুয়ে রাখা মেসরিগুলো দিয়ে দেব। মেসরিগুলো দিয়ে ভালো করে এভাবে আলুর সাথে মিশিয়ে দেব। এখন এই যে দেখুন পুঁইশাকের বিচি বা মেসরি এভাবে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। ভালো করে আলুর সাথে মেশানো হয়ে গেলে এই যে আমি এই বাটি মেপে দুই বাটি পানি দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ পুঁইশাকের বিচি সিদ্ধ হতে খুব বেশি পানি লাগে না। আর আলুটা তো ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছে, এই জন্য এখানে দুই বাটি পানি দিলেই কিন্তু এই রান্নাটা পারফেক্ট ভাবে হয়ে যাবে। পানি দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে মিশিয়ে দেব। এখন ঢাকা চাপা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর এই যে দেখুন আমার এই পুঁইশাকের মেসিটা ভালোভাবে বলক চলে এসেছে। আর এই যে দেখুন সিদ্ধও হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এভাবে ভালো করে তরকারির সাথে মিশিয়ে দেব। তরকারির সাথে ভালো করে মাছগুলো মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে ঢেকে আরো দশ মিনিট কুক করে নেব। আর এই দশ মিনিটে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসছি। আর এই দশ মিনিটে আমি আরো একবার নাড়াচাড়া করে দিয়েছি। দশ মিনিট পর এই যে দেখুন আমার এই তরকারি রান্নাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এই যে দেখুন নিচেই হালকা হালকা ঝোল আছে। আর এভাবে যদি আপনারা এই পুঁইশাকের বিচি রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো এখন এই যে পর্যায়ে এসে আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। ধনে পাতাগুলো দিয়ে একটু তরকারির সাথে এভাবে মিশিয়ে দিয়ে চুলো থেকে নামাই নেব। এখন এই যে দেখুন আমার এই পুঁইশাকের মেসরি রান্নাটা হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এভাবে যদি আপনারা পুঁইশাকের বিচি বা মেসরি রান্না করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
আর এই যে দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই যে নিচে হালকা হালকা ঝোল, আর এই মেসরিটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু আরো মজার হয়েছে। তো আশা করছি আমার এই পুঁইশাকের মেসরির রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।